আপনার নাম কি?
ABCD.
ABCD?
আসবো স্যার?
হ্যাঁ আসুন।
বসবো স্যার?
হ্যাঁ বসুন। আর শুনুন, বাইরে অনেক লোক আছে, যা প্রশ্ন করা হবে তার উত্তর সব সংক্ষেপে দিবেন।
জি স্যার।
আপনার নাম কি?
ABCD.
ABCD? এটা আবার কেমন নাম?
স্যার সংক্ষেপে বলতে বললেন তো তাই।
বুঝিয়ে বলুন।
এতে আবু, বিতে বক্কর, সিতে চৌধুরী, ডিতে ডাকনাম দুলাল স্যার।
তাই তো এখানে আপনি কেন এসেছেন বলেন?
ABCD.
পুরা বলেন।
এতে আমার, বিতে ভীষণ, সিতে চাকরির, ডিতে দরকার।
বাহ, তা আপনার বাবা কি করেন?
ABCD.
ABCD পুরোটা বলেন তো।
এতে আমার, বিতে বাবা, সিতে সিনেমার, ডিতে ডিরেক্টর।
বাহ, তা আপনার বাবা কি কি সিনেমা বানিয়েছেন?
ABCD sir.
আবার ABCD? পুরোটা বলেন তো।
আম্মা জান, এতে আম্মা জান, বিতে বাবা কেন চাকর, সিতে চাপাডাঙ্গার বউ, আর ডিতে দুর্ধর্ষ স্যার।
বাহ, তো ঠিক আছে, ABCD.
ABCD বুঝলাম না স্যার, একটু বুঝিয়ে বলুন।
ABCD মানে এতে এই মুহূর্তে বিতে বক বক না করে সিতে চলে যান, না হলে ডিতে দারোয়ান দেখে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হবে।